নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। ছাদ বাগানে আমি প্রথমবার আপনাদের জন্য ভিডিও নিয়ে এলাম। কি কি রয়েছে আমার ছাদ বাগানে, নিজের হাতে গড়া, কি কি গাছ আমি করেছি, কত বড় গাছ করেছি, কি কি গাছে ফুল এসেছে, সব নিয়ে একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেবেন। তো চলুন, কি কি গাছ রয়েছে, কোন গাছে কি ফল এলো, শীতের সময় বুঝতেই পেরেছেন এখন নানা গাছে কিন্তু ফুল ফল থাকবেই বা আসছে। তো চলুন দেখে আসি। বন্ধুরা, এই কুল গাছটার কথা তো মনে আছে, বল সুন্দরী কুল সব আমরা পেরে নিয়েছি এবং সুন্দর করে কাটিংও করে দিয়েছি। এর ভিডিও একটা রয়েছে আমার চ্যানেলে। এরপর এখানে রয়েছে একটা ব্যানানা ম্যাঙ্গো, আরেকটা রয়েছে বারো মাসি বলে আমাকে দিয়েছে, কিন্তু এই এইটা ব্যানানা ম্যাঙ্গো। দেখুন ফুল কীরকম হারে হয়েছে। এর আমি যত্ন নিয়ে অনেক ভিডিও করেছিলাম, যদি না দেখেন অবশ্যই দেখে আসবেন। দেখুন আমের মুকুলগুলো কত বড় বড় হয়েছে। দেখুন এটা তো বেঁধে রাখতে হয়েছে, ডালটা পুরো বেঁকে গিয়েছে, দেখতে পাচ্ছেন। মুকুলটার সাইজ প্রায় এক হাতের কাছাকাছি, পুরো ভারে ঝুলে গেছে। এই নিচেরটা একটা ডালও বাদ যায়নি। উপরেও দেখুন যে ডালটা রয়েছে কত বড় রয়েছে মুকুলটা, একদম খুব সুন্দর রয়েছে। এগুলো যত্ন করলে আশা করি ফল হবেই। এটা প্রথম বছরের মুকুল, আমি এখন আর ফল এখনো দেখিনি। দেখুন কত সুন্দর ফুল রয়েছে, দেখুন একদম ফুলে ফুলে কিন্তু ভরে রয়েছে, ফুলগুলো ফুটে রয়ে গেছে, এখন পরিচর্যা চলছে। এখানে একটা কুল রয়েছে, এটা আমরা ভারত সুন্দরী নামে এনেছিলাম, আমরা কাটিং করে দিয়েছিলাম। কুল নেওয়ার পর সুন্দর করে কিন্তু আবার গজিয়ে উঠেছে। এইখানে একটা রয়েছে আমলকির গাছ, একবার একটা আমলকি হয়েছিল, তোমরা দেখেছিলে বোধহয়। দেখুন আমলকি হওয়ার পর আমি ডালগুলো সব ছেঁটে দিয়েছিলাম, আবার সুন্দর ভরে ফুল এসেছে। দেখুন ফুলে ভরেছে একদম, এই দেখতে পাচ্ছেন একদম পুরো ফুল, পাতা নেই বললেই হয়। এর পরিচর্যা নিয়ে আমি একটা ভিডিও অবশ্যই নিয়ে আসবো তোমাদের সামনে। এখানে তো দেখিয়েছিলাম বন্ধুরা একটা টমেটো গাছ পড়ে টবের মধ্যে হয়ে গেছিলো, মানে পেয়ারা গাছ লাগানো ছিল, পেয়ারা গাছটা দুর্বল হয়ে গেছে, কিন্তু টমেটো গাছটা বেশ টমেটো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিতরের দিকে বেশ টমেটো হয়ে গেছে। এখানে একটা রয়েছে নিচু গাছ, ছোট্ট একদম। এখানে লাল জামরুলের একটা গাছ রয়েছে, এখানে দেখতে পাচ্ছ। এটা তোমাদের আগেও দেখানো হয়েছে, এখনো কোনো ফল ফুল আসেনি। এটা বর্ষার আগের দিকে সাধারণত ফুল আসে। এটা একটা মালটা গাছ, দেখো কি হারে ফুল এসেছে।
ফুল আসতে শুরু হয়েছে। এই দেখো প্রথমবার, এই দেখো তোমরা তো জানো সব আমার গাছ কতদিনের কি, তোমরা ভিডিও যারা রেগুলার দেখো তারা সবাই জানে যে কতদিনের কি ভিডিও, কতদিনের গাছ সব জানে তারা। দেখো প্রথমবার কিন্তু ফুল এসছে, মোটামুটি ফুল এসছে, দেখা যাক কতগুলোকে টেকাতে পারি। এই দেখো, আর এখানে তো তারপর রয়েছে বারো মাসি মিষ্টি আমরা, এটা আগের যেটা ঝুলছিল আমরা এটা খেয়ে দেখেছি, আঁটি নেই বললেই হয় একদম। আর এখানে একটা ঝুলছে, আবার আবার ফুল চলে এসছে এপাশটায়। এই দেখো এপাশটায় এখানে একটা আসছে নতুন করে, এবং এখানেও একটা আসছে আবার নতুন করে, সবগুলোতেই হবে। এখানে একটা কুল গাছ লাগিয়েছি, এটা এটাকে হচ্ছে কাশ্মীরি আপেল কুল, এখনও বেশি দিনের হয়নি, ধরতে শুরু করেছে সবে মাত্র। এখানে লাল জামরুল একটা রয়েছে, এখনও কোনো ইমপ্রুভমেন্ট নেই, মানে ফুল আসেনি কোনো, বর্ষার আগে দেখা যাবে। এখানে রয়েছে একটা কমলা, এই দেখো ফুল কিন্তু এটাতেও বেশ ভালোই এসেছে। এই দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ রয়েছে এবং খুব সুন্দর ফুল রয়েছে। নতুন নতুন যতগুলো পাতায় ডগ মানে পাতা যেগুলো গজিয়েছে তারপরে কিন্তু ফুল তাতেই আসবে। এখানে একটা জাম রোল, এই সরি কালো জাম রয়েছে। নর্মালি কালো জামগুলো হয় বড় বড় জাম, গাছটা বেশ বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। দেখা যাক এবার আশা করি মনে ফল হয়ে যেতে পারে। এখানে একটা রয়েছিল কমলা গাছ, তাতেও কিন্তু একটা গুটি মেরেছে এখানে দেখতে পাচ্ছি। এটা একটু গুটিটা রংটা একটু কালারটা অন্যরকম হয়েছে, পড়ে যাবে কিনা জানি না, তো এটা আমি আজ খেয়াল করলাম। ফুল হয়েছে অনেক, মানে অনেক মানে খুব বেশিও না খুব কমও না, প্রথমবার এর থেকে এক্সপেক্ট করা বেশি না, বেশি উচিত না। এই দেখো ভেতরে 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 বেশ ছোটো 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 ফুল দেখা যাচ্ছে। এখানটায় রয়েছে কিছু। আর এখানে তো একটা ফুল রয়েছে, তোমরা জানো এটা কেজি সেভেনের কুল। কুল নেওয়ার পর সব কেটে রয়েছে, তো এটা তোমাদেরকে দেখানো হয় না মাঝে মাঝে। এখানে রয়েছে একটা আঙুর, সবুজ যে আঙুর হয়, এটা সাধারণত দেখানো হয় না, কারণ এটা শীতের পর থেকেই পাতা গজানো শুরু করে। এই দেখো নতুন পাতা ছাড়তে শুরু করেছে, হয়তো আঙুর এবার হতে পারে। এখানে রয়েছে একটা কমলা গাছ। কমলা গাছটা আগে তোমাদেরকে দেখানো হয়েছে, দেখিয়েছি আগে তোমাদেরকে। এ দেখো নতুন নতুন বেশ পাতা গজিয়েছে। এখানে তিনটে ডাল ছিল, হয়তো তোমাদের মনে আছে, আমার ডালগুলো কেটে দিয়েছি। এটার এখানে, এটার এখানে, আর এইটা এখানে একটা রয়েছে। এই যে এখানটায় তিনটে ডাল লম্বা হয়ে গেছিলো, আমরা কেটে দিয়েছিলাম। তারপরে কত সুন্দর ঝাঁকড়া হয়েছে গাছটা। খুব হাওয়া দিচ্ছে সেই জন্য ভালো করে দেখানো যাচ্ছে না। গাছটা খুব এখন গ্রোথে চলে এসেছে। এটাও কিন্তু ফুল আসছে, এই যে দেখতে পাচ্ছ ভেতরে ভেতরে এই যতগুলো মোটামুটি পাতা নতুন আসছে সবই ফুল আসবে।
এটা সবাই চিনতে পেরেছে সেই আপেল গাছটা, যে আপেল গাছটার ভিডিও কিছুদিন আগে আমি দিয়েছিলাম। আমি এই পদ্ধতিতে ফুল, এই এখন এখন একটা ফুল রয়েছে, দেখতে পাচ্ছ। একটু একটু সমস্যা হচ্ছে, ফোকাস হচ্ছে না, এই দেখতে পাচ্ছ ফুলটা এখনো কুড়ি রয়েছে। এখানে দু একটা ফুল ফুটেছিল, মানে দু একটা অনেকগুলি ফুটেছিল। এই যে একটা, এটা মনে হয় খুব সম্ভবত দাঁড়িয়েছে, এটা এটা হলেও হতে পারে আপেল, দেখা যাক। আর এখানেও একটা রয়েছে, এই যে এইগুলো, বাকিগুলো অনেকগুলো শুকিয়ে গেছে। এখানে অনেকগুলো ফুল হয়েছিল, এই যে সব ভিতরে ভিতরে দেখা যাচ্ছে, এগুলো শুকিয়েছে, কিন্তু এখানে দু কয়েকটা ধরেছে। প্রথম বছর, তাই একটা হলেই এটাই অনেক। এখানে একটা রয়েছে মালটার গাছ, মালটার গাছটায় দু একটা ফুল এসতে শুরু করে। এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, আর এখনো পাতাগুলো কুসাচ্ছে। তো পাতা যেগুলো যেগুলোতে কুশাবে সেগুলোতে কিন্তু ডগে ডগে ফুল কিন্তু হবে। তো এটাতেও আশা করি আমরা পাবো। এই গাছটাকে তোমরা চিনতে পারছো নিশ্চয়ই, এটা হচ্ছে চায়না মিষ্টি মৌসুমি। আমি এক মাস হয়েছে মনে হয়, এক দেড় মাস, দেড় মাস এখনো হয়নি এই গাছটা এনে বসিয়েছিলাম। কীভাবে বসিয়েছিলাম একটা ভিডিও আমার বানানো হয়েছে, এর পরিচর্যা কীভাবে করেছিলাম একটা ভিডিও অবশ্যই আমি সামনেই নিয়ে আসবো। দেখুন, লাগানোর পরে গাছে তো পাতা নেই বললেই হয়, ফুল চলে এসেছে, দেখতে পাচ্ছি। এখানে একটা গুটিও বেঁধেছে, দেখতে পাচ্ছি। এই ফুলটার সাইডে গুটি ধরেছে একটা, এটাতে একটা হলেও আশা রাখছি ফল আমরা পাবো। এখানে একটা দেখো বন্ধুরা, গাছটা কীরকম ঝাঁকড়া হয়েছে। এটা একটা মালটার গাছ, কত সুন্দর পাতাগুলো নতুন নতুন ছেড়েছে। দেখুন, অনেক সময় পরিচর্যার ভুলবশত পাতাগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু আমার কত সুন্দর রয়েছে, একদম চিকচিক করছে পাতাগুলো। এইবারে কিন্তু এর ডগে ডগে আশা রাখছি ফুল আসবে। প্রথমে পাতা বেরোয়, তারপরে কিন্তু ওর তলাতেই ফুলটা থাকে। এখনো ফুল আসেনি, তবে আশা রাখছি আসবে। এখানে রয়েছে একটা কালাপাতি, ফুল আসতে শুরু করেছে কিছু কিছু, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখানে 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 সব ডগগুলোতে মোটামুটি ফুল আসতে, এই দেখো ফুল আসতে শুরু করেছে সব ডগগুলোতে, কিছু কিছু মিস হয়েছে, হয়তো আসছে, এখনো দেরি হবে, বাট আসতে শুরু করেছে। গাছটা বেশ ঝাঁকড়া হয়েছে সুন্দরভাবে। আর এটাকে আশা করি সবাই চিনতে পারবে। এই দেখুন, এখনো বেশ বড় হয়েছে, কত বড় বড় করভাঙাগুলো হয়েছে, কামরাঙাগুলো, আমরা করভাঙা বলি, কামরাঙাও বলি। এই দেখো নতুন আবার শাখা শাখা কিন্তু গজাচ্ছে। এগুলো তো সব ভারে একদম।
একদম পুরো ভরে আছে এইগুলো, মানে পাতাগুলো সরিয়ে দিলে শুধু শুধুই কামরাঙা। সে পাশটা থেকে যেন কিছু কিছু বড় হয়েছে বেশ, এগুলো সব ঝুলে গিয়েছে একদম। এটা তো কত আছে কোনো হিসাব নেই। আর এখানে একটা সাইডে রয়েছে একটা কমলা, এটাতে তবে বন্ধুরা এখনো একটা ফুল আসেনি। গাছটা খুব সুন্দর গ্রো করেছে, গ্রোথটা হয়েছে, কিন্তু এখনো ফুল আসেনি। হয়তো একটু পরে আসবে, তো বুঝতে পারছি না, বাট এটাতে এখনো কিছু আসেনি। এখানে রয়েছে, এই দেখো, এখানে এটা সিডলেসে যেটা লেবুর ভ্যারাইটি রয়েছে, ফুল এসেছিল কদিন আগে ভিডিও বানিয়েছিলাম। এ দেখো এখন কিন্তু সব প্রায় গুটি ধরেছে, দেখতে পাচ্ছ যতগুলো ফুল ছিল যে হারে, তুমি যদি আগে ভিডিও দেখে থাকো, আমি লেবু গাছের একটা ভিডিও নিয়ে এসেছিলাম কদিন আগে, তাতে এরকম দেখিয়েছিলাম, সব প্রায় গুটি মেরেছে। এই দেখো, এই দেখো সব গুটি মেরেছে। এখনও কিছু কিছু ফুল রয়েছে, এখনও গুটি বাঁধতে বাকি আছে, তবে আশা রাখছি বেশিরভাগটাই কিন্তু গুটি বেরিয়ে যাবে। কী হারে ফুল হয়েছে, সবই কিন্তু প্রায় গুটি বেঁধেছে, আর কিছু কিছু এখনও ফুল ফোটার অবস্থায় রয়েছে। এর পাশে একটা রয়েছে, এটা নর্মাল যে আমরা ভাত দিয়ে যে কাগজি লেবুটা খাই, সেই কাগজি লেবু। দেখো কী হারে ফুল হয়েছিল, ফুলগুলো সব ফুটন্ত রয়েছে, এখনও একটা গুটি বাঁধেনি। না না বাঁধেছে এখানে, এই যে, যাই হোক অত চোখের খেয়াল নেই, যাই হোক তবে এখনও এটা সব একসঙ্গেই প্রায় হয়েছিল। আশা রাখছি এটাতেও প্রথম বছর আমরা এটা লেবুটা এখন আমরা দেখিনি, তো এবারে ফুল এত হয়েছে মানে লেবু অবশ্যই হবে, লেবু হলেই অবশ্যই এখানে একটা গুটি বেঁধেছে, লেবু অবশ্যই হবে। আমরা তো ভিডিও তো নিয়েই আসি, দেখাবো অবশ্যই। আর এখানে কিছু গাছ লাগিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। এখানে একটা বন্ধুরা একটা ভুলবশত কোনো কারণে একটা গাছ মারা গেছে। এখানে একটা ফুল ছিল ভারত সুন্দরী, নতুন লাগিয়েছিলাম, গাছটা মারা গেছে, অনলাইন থেকে মাগিয়েছিলাম, গাছ লাগানোর পর শুকিয়ে শুকিয়ে মরে গেছে। তো যাই হোক, এখানে সাদা জামরুল, এই জামরুলটা জানি না কবে ফুলটা ফুটবে, এ তো হয়েই গেছে এরকম অবস্থা, ঠিক আছে। ফুলটা বড় হচ্ছে, মানে ডালগুলো একটু বৃদ্ধি পাচ্ছে, সবই তো ফুল আসছে এরকম, কবে হবে জানি না। আর পেয়ারাটা তো এখনও ফুল আসেনি, বর্ষার আগে ফুল আসবে, অবশ্যই আসবে, তখন দেখাবো। আর এটা এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক, তাইওয়ান পিঙ্ক পেয়ারা কিন্তু এটা, ঠিক আছে। এই পেয়ারাটা কিন্তু খুব ভালো নাকি ফলন হয়, সেই জন্য আমি এটা বসিয়েছিলাম। গাছটা সুন্দর বাড়ছে, দেখা যাক ফল আসলে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। এখানে একটা কালাপাতি রয়েছে। আর এখানে এই গাছটাকে অনেক চিনতে পেরেছে, এই গাছটা নিয়ে তো আমি একটা কেন দুটো ভিডিও হয়েছে মনে খুব সম্ভব। দেখো চায়না মিষ্টি কমলা, যখন হারভেস্ট করেছিলাম তখনও দেখিয়েছিলাম। হারভেস্টের পর আমরা যখন গাছটাকে পরিচর্যা করি নতুন ফুল আনার জন্য, তা নিয়ে একটা ভিডিও করেছিলাম। দেখো ফুল কীভাবে এসেছে এখন, তখন তো ভিডিওটা দেখাতে পারিনি। এই দেখো এখন কীভাবে ফুল এসেছে, এখনো ছোট্ট ছোট্ট ফুল রয়েছে। আগের বছর আমরা যেরকম পেয়েছিলাম, আশা রাখছি তার থেকেও বেশি পাবো। ঠিক ভিডিওটা করতে পারছি তো বেশ অনেক রয়েছে একদম। দেখো এই পাশ থেকে নিচ থেকে দেখলে বুঝতে পারবে, নিচ থেকে এখন ছোট্ট ছোট আসছে একদম, ছোট বড় সব রয়েছে। কেউ কারো গুটি মেরেছে, কেউ বাঁধেনি, কেউ এখনো ফুল আসছে, এরকম এতে রয়েছে। যাই হোক, পরের গাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম আমি, ভিয়েতনাম অল টাইম। কতগুলো আম ছিল ভিয়েতনাম অল টাইম এই গাছটা, অনেকগুলো আম ছিল, এনে একটা ভিডিও করেছিলাম। এই পাশে যতগুলো ছিল, এই পাশে এই পাশে অনেকগুলো আম ধরেছিল, তোমাদের মনে আছে, সেগুলোকে সব কেটে ফেলে দিয়েছি, কেন গাছটা অনেক ছোট ছিল। আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা বানিয়েছিলাম, তারপর সেগুলোকে সব কেটে দিয়েছি, কারণ গাছটা এতটাই ছোট। আমি জাস্ট প্রথমবার আমটা নেওয়ার জন্য এক পাশে শুধু একটাই রেখেছি এবং দড়ি দিয়ে বেঁধে রেখেছি সুন্দর করে। দেখুন আমটার এখন সাইজ হয়েছে কতটা বড়, এই দেখুন। এখন ফেব্রুয়ারি কত তারিখ, আঠাশ তারিখ, তাই এত বড় হয়ে গেছে। কিন্তু অন্য গাছে এখনো মুকুল আছে, এই গাছটা কিন্তু একটু আগে পরে। আর এই একটা দেখে দুটো আশা করি এই গাছটার পক্ষে ঠিক আছে, একটা হলে আরো ভালো হতো, দুটোই একটু তাই প্রেসার হয়ে গেছে, কিন্তু খুব ভালো করে মেনটেন করলে আশা করি দুটোই ভালোই হবে। তো যাই হোক, এরপর আরেকটা মিরাক্কেল হয়েছে এখানে বন্ধুরা। এই গাছটা তোমাদের খুব একটা দেখানো হয় না, সাইডেই পড়ে থাকে, তোমরা দেখতে এখানে এটা, এটা দুবার হয়তো ভিডিও করা হয়েছে, কালো আঙুরের গাছ। এই গাছটা দেখো, আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যখন গাছটা এনেছিলাম, নতুন করে পাতা কুশাচ্ছে। তারপর দেখলাম বন্ধুরা পাতা কুশানোর আগে এই, এই দেখো নতুন, এটা কিন্তু আঙুর ধরেছে, আঙুর। আর কোথায় দেখাবো, এই যে এখানে একটা আছে, এই যে এই দেখো, দেখা যাচ্ছে না, এখানে একটা আছে, সব ডগে ডগে প্রায় এরকম কিন্তু রয়েছে। এটাই আছে না, দেখাই কোথায় গেল, এই যে, এই যে এটা দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে একটা রয়েছে, এই যে এখানে দুটো রয়েছে, এই ডগে একটা রয়েছে, এখানটায়, এখানটায়, এখানে একটা রয়েছে। তো আঙুর চলে এসছে, আমি জানি না এইভাবে হয় কিনা, বাট আঙুর চলে এসছে, দেখে তো খুব খুশি। এটা কালো আঙুরের গাছ। আর কিছু ড্রাগন বসিয়েছিলাম, তোমরা জানো ড্রাগনগুলো বেশ বাড়তে শুরু করেছে। এই লাগানোটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, কত সুন্দর করে বাড়তে শুরু করেছে। ছোট ছোট গাছ কিন্তু বেশ ভালোই এখন বাড়তে শুরু করেছে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আজ প্রায় অলমোস্ট অনেক গাছ দেখিয়ে দিলাম তোমাদেরকে। ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।